এই মুহূর্তে সারা বাংলাদেশে বিএনপির বর্ধিত সভার আমরা আয়োজন করেছি 27 ফেব্রুয়ারি। এই বর্ধিত সভাটি আমাদের কাছে, দলের কাছে যেমনি তৃণমূল পর্যায় থেকে গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে জাতির সামনে গুরুত্বপূর্ণ। আমাদের 4000 নেতৃবৃন্দ 27 তারিখে এই সভায় অংশগ্রহণ করবেন। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান
টিভিও 32টা 27টা
কি রে ভাই, আপনাকে যন্ত্রণায় কাজ
তিনি তার উদ্বোধনী বক্তব্য
রেকর্ড দেন সালিন নামে।
করাই মুশকিল হয়ে গেছে।
দিবেন।
ক্যামেরার সামনে মাথাটা ঢুকাইলে
সেখানে আমাদের নেতাকর্মীদের কাছে একটা
27।
সিনকের মতো।
মেসেজ থাকবে।
হ্যাঁ
মাঝে মাঝে মন চাই যাই গে,
গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করাই আমাদের মূল লক্ষ্য।
হ্যাঁ,
আর গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করতে হলে আমাদের নিজস্ব
ডিস্টার্ব করলে কাজ করা যায়।
ওকে, সালিন নামে, হ্যাঁ।
একটা ঐক্য প্রয়োজন, যে ইউনিটের ভিত্তিতে আগামী দিনে আমাদের করণীয় কি, পার্টির পক্ষ থেকে সেই মেসেজ যখন আসবে, আমরা সারা বাংলাদেশে একত্রিত হয়ে আমাদের দলীয় অবস্থান থেকে দলকে সুদৃঢ় করা এবং এই গণতন্ত্র ভিতকে শক্তিশালী করতে গিয়ে সেখানে জনগণের সরকার প্রতিষ্ঠিত হওয়া, একটা নির্বাচন জরুরি, সব কিছু মিলে আমরা সাংগঠনিক যে একটা টার্গেট, দক্ষতা, সেটাকে আমরা প্রাধান্য দিচ্ছি। আমার বিশ্বাস ইনশাল্লাহ আমরা সেই টার্গেটে পৌঁছতে সক্ষম হব। আমরা ভবিষ্যৎ বাংলাদেশটা যেন সুন্দর হয় সেই দিকে আমরা বিশেষভাবে নজর রাখছি এবং ভবিষ্যৎ বাংলাদেশটা সুন্দর হওয়ার জন্য আমাদের করণীয় কি, আমাদের নেতৃবৃন্দের আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা সবাই একত্রিত হয়ে সেই কাজটা সাংগঠনিক দক্ষতার মধ্যে দিয়ে করতে চাই। যেখানে আমরা বারবার বলছি যে দেখুন।